আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখেন, আজকে আরেকটি ডায়েরি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই ডায়েরিটি হচ্ছে অভিজিতের, এই অভিজিতের দ্বিতীয় নম্বর ডায়েরি। এটা হচ্ছে সর্বতন্ত্র মন্ত্র, সর্বতন্ত্র মন্ত্রর এই ডায়েরিটি দেখেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখলেই বুঝতে পারবেন সব ধরনের তন্ত্রমন্ত্রই আছে এখানে। একদম এইচডি কোয়ালিটিতে পাবেন, স্পষ্ট ক্লিয়ার। এই যে দেখেন, এগুলো হচ্ছে মন্ত্র, এগুলো সবই গুরুবিদ্যা, কোন একটা বিদ্যা কিন্তু এগুলো বই কিতাবের বিদ্যা না। এই যে দেখেন, সবই গুরুবিদ্যা, 100% কার্যকরী এই বিদ্যাগুলো। এখানে সব ধরনের বিদ্যা পাবেন, সব ধরনের। আপনি কি করতে চান, সব ধরনের সাধন আছে, সাধন থেকে নিয়ে ভূত প্রেত থেকে নিয়ে সবকিছুই আছে। এই যে দেখেন, শরীর বন্ধ করার কুফরি মন্ত্র। এই দেখেন, এটা শরীর বন্ধ করার আমল মন্ত্র, লেখার মন্ত্র, অনেক কিছু আছে। যে দেখেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে। চার ফেরেশতা দিয়ে কিভাবে দেহ বন্ধন করবেন এখানে আছে। আর এই কিতাবগুলো যদি সব আপনাদের কোনো ভাইয়ের প্রয়োজন হয় বা যে কোনো ধরনের কবিরাজি কিতাব বা পিডিএফ ফাইলের প্রয়োজন যদি সব হয়, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করার নাম্বারটি হচ্ছে 7002067513। এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন যে কোনো কবিরাজি কিতাব বা পিডিএফ ফাইল নেওয়ার জন্য। আর হ্যাঁ, আপনারা যদি সব নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্ত বিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। এই যে দেখেন, আর আমার নাম্বারটা আপনারা সেভ করে রেখে দেন, অবশ্যই কোনো না কোনো কাজে লাগতে পারে। নাম্বারটা হচ্ছে 7002067513। এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। এটা একটা ইন্ডিয়ান আসামের নাম্বার, আপনারা যে কোনো সময় কল করতে পারেন। অনেক বড় এই ডায়েরিটি। আমার কাছে মোট 5টা ডায়েরি আছে এই অভিজিতের। আপনাদের যদি সব লাগে নিতে পারবেন আমার কাছ থেকে।
এই যে দেখেন, এই যে একটা বিদ্যা দেখেন, সরি কোথায় গেল, এই বিদ্যাটি দেখেন, এটা কিন্তু কুফুরি একটা বিদ্যা। এই বিদ্যাটির সাহায্যে অন্য অন্য তান্ত্রিকের তন্ত্রমন্ত্রর গুণ নিজের কাছে আনতে পারবেন। যে কোনো তান্ত্রিকের তন্ত্রমন্ত্রর গুণ শক্তি যেগুলো আছে সেগুলো শক্তিকে আপনার কাছে আপনি টেনে আনতে পারবেন, ঠিক আছে? এই দেখেন, এই মন্ত্রের সাহায্যে কিভাবে আনবেন এখানে সম্পূর্ণই দেওয়া আছে, আপনারা করে দেখতে পারেন। এই দেখেন, চার যুগের গুরু জাগরণ মন্ত্র, চার যুগের, বুঝতেই পারতেছেন, শরীর বন্ধ মন্ত্র, এটাও অনেক কিছু আছে। যে দেখেন, হযরত আলীর লোহা সাধন মন্ত্র, এই বিদ্যাগুলো ইউটিউবের জগতে কারো কাছে পাবেন না, শুধুমাত্র আমার কাছে এবং কি সুফিয়ানের কাছে, এই দুইজনের কাছেই পাবেন। এখনো পর্যন্ত কেউ আপলোড করতে পারে নাই, কারণ আমরা দুইজনে দিচ্ছি, আপনারা দেখে নেন। আর আপনাদের যদি সব লাগে তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে এই ডায়েরিগুলো নেবেন। আমি ভিডিওটি আর বেশি বড় করব না, অনেকটাই বড় হয়ে যাচ্ছে। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফেজ। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আমি চেষ্টা করব পুরাতন কোনো কিছু নিয়ে আসার জন্য, যাতে আপনাদের 100-র ভিতরে 100ই কাজ হয়, কোনো একটা কাজ যাতে মিস না হয়। আপনারা শুধুমাত্র আমার জন্য দোয়া করবেন।